মেয়ের ব্রাশে একটু পেস্ট লাগিয়ে দিই। বাবা গো, কি কাশি হয়েছে তোমার, একটু গরম জল করে দিই, দাঁড়াও তো। এই যে ঠান্ডা গরম ঠান্ডা, এত গরম এর ফল, মানে একবার এসিতে এসে থাকছো, আবার একটু পরে গিয়েই গরমে যাচ্ছ, ওই জন্য মনে হয় হচ্ছে।
সুপ্রভাত বন্ধুরা, আশা করি তোমরা সকলেই ভালো আছো। তোমাদের ভালোবাসায় আমিও ভালো আছি, আর আমরা সকলেই ভালো থাকার চেষ্টা করছি। তোমরাই আমার ইন্সপিরেশন। এই অসময়ে তোমাদের সাথে দুটো কথা বলতে পারলেই মনটা একটু ফাঁকা হয়, মনে আবার জোর পাই। আর আছে আরেকজন সাথে, সে হচ্ছে আমার ভগবান। তার নাম জপ করেই দিনটা শুরু করি। আর এই ঘর থেকে ওই যে সামনেই মন্দিরে ঠাকুরের দর্শন হয়ে যায়। কালকে সন্ধ্যাবেলায় গিয়েছিলাম একটু কীর্তনের সময়, খুব খুব ভালো লাগে। এই পাশে হচ্ছে বালাজির মন্দির, ওই পাশে হচ্ছে ভুলে যাই দেখো সব কথা না, এখন অন্য কথা এত বেশি উল্টোপাল্টা চিন্তা করি, আসল কথাই ভুলে যাই। এইটা এই জন্য মানে ইস্কন, ইস্কন যেটা ভুলেই যাচ্ছিলাম নাম, দেখো তোমারও নাম ভুলে যাচ্ছি ভগবান, তাহলে কি অবস্থায় আমায় ফেলেছো তোমরাই নিজেরাই ভাবো। ইস্কনের মন্দির, দুপাশে দুজন ভগবান বসে আছেন দুপাশ জড়িয়ে আমাকে, তাই জন্য এখনও সুস্থভাবে বেঁচে আছি আমরা। ওনারা না থাকলে না অসম্ভব, যে অবস্থায় পড়েছি দম নেওয়াও সম্ভব ছিল না। আর অবশ্যই তোমাদের সাথ, তোমাদের সঙ্গী। যারা যারা তোমরা আমার ভিডিওটা দেখছো, অবশ্যই রোজ দিন আমার ভিডিও দেখো। আমার তো এই সময়ই আমার ভিডিও প্রত্যেক দিন আসবে, এতটুকু হোক বা লং ভিডিও হোক যাই হোক না কেন, অবশ্যই তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করবই করব। এটুকু কথা এই বন্ধু তোমাদেরকে দিচ্ছে। আর তোমরা প্লিজ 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 আমার মেয়ের জন্য একটু দোয়া করো, একটু প্রার্থনা করো ভগবানের কাছে। যে যার ভগবানের কাছে প্রার্থনা করো, সব ভগবান সমান আমার কাছে। আমি ভগবানকে ভীষণ বিশ্বাস করি, মানে আমি বিশ্বাস করি যার যেটা ইষ্ট দেবতা, ভগবান হোক, আল্লাহ হোক, যিশু হোক, গুরুদুয়ারা যারা যাও তাদেরকেও বলছি, মানে পৃথিবীর যে ভগবানই যার ইষ্ট দেবতা হোক, তারা প্রত্যেককে সমানভাবে ভালোবাসে, আমাকেও তারা ভালোবাসবে। তোমরা তোমাদের ইষ্ট দেবতার কাছে আমার মেয়ের জন্য একটু প্রার্থনা করো, ও যেন এখন খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে ওঠে, আর যেন ওকে এই কষ্ট না ভুগতে হয়, এটাই যেন শেষ হয়ে থাকে ওর ভোগা। তা চলো আজকের ব্লগটা এখন থেকেই শুরু করছি। আশা করছি পুরো আশা করছি পুরো ব্লগটা তোমাদের ভালো লাগবে। কাঁদবো না, মায়ের চোখের জল ভালো না। তোমরা সাথে আছো, ভগবান সাথে আছে, ঠিক পার করে যেতে পারো। চলো ফিরছি কিছুক্ষণ পর।
এই মরেছে, বিছানা পাটি তুললাম না, দুজনেই আবার দুপাশে গড়াগড়ি দিতে শুরু করলো।
ওটা দে, চাদরগুলো দে, সর, ওঠো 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 না, একটু ওঠো।
ছাড়ো ছাড়ো, রাখবে
জোর জবরদস্তি দুজনকেই উঠালাম। একজনকে বললাম তুই চেয়ারে বস, আর আরেকজনকে বললাম তুমি একটু দাঁড়াও বা একটা সাইডে বসো, আমি এগুলো সব পরিষ্কার করে নিই। আর এই করতে করতেই তারা আমার উপরে ভীষণ রেগে গেল। স্বাভাবিক, ল্যাদ খাচ্ছিল দুজনে মিলেই, আর কী বা করবে। তখন যদি আমি আবার বলি উঠে বসো, সরে বসো, আমি বিছানা তুলবো, অ্যাজ ইউজুয়াল আমার সাথে বকর বকর করছে ওর বাবা আর মেয়ে দুজনেই, যে তোমার এখন এখানে বিছানা তোলার কী দরকার, এই সব বলে যাচ্ছে। আমার কিন্তু অলরেডি স্নান হয়ে গেছে, আমি স্নান ধুতি করে একবারে চলে এসেছি ঠাকুর জপ করে ওদেরকে তুলে বিছানাপাটি তুলতে। এখন ভালো করে চাদর টাদরগুলো যেরকম প্রতি সময় আমরা বিছানা তুলি সেভাবে ঘরের মতন করেই গুছিয়ে নিচ্ছি। আর আমি স্নান করেছি তো দেখো টাওয়ালটা কিন্তু দরজার ওই হ্যাঙ্গারে ঝুলিয়ে রেখেছি, ওরা স্নান করতে যাওয়ার আগে যাতে শুকিয়ে যায়। তার আগে অবশ্য হয়তো রুম ক্লিন করতে চলেও আসতে পারে। আর এইখানে চলছে কার্টুনের কত কি, কখনো চলছে ড্রয়িং, কখনো চলছে কার্টুন, কি কি সব যে দেখছে, আর আমাকেও দেখতে হচ্ছে সারাদিন স্ক্রিনে এই সব জিনিস। আসলে এখন আজকের দিন হচ্ছে আর কালকের দিন, এই দুটো দিন কিভাবে যে ম্যানেজ করব, কিভাবে যে কাটাবো, এইভাবে একটা ঘরের মধ্যে দুশ্চিন্তাকে মাথায় নিয়ে নিয়ে এই ভেবেই কুল পাচ্ছি না আমি, জানো তো। ওরা তো দিব্যি সুন্দর এই যে যার ইচ্ছে মতন জিনিস দেখছে, আমিও দেখতেই পারি, কিন্তু ওই যে বলে না সহজাত প্রবৃত্তি বা দোষ, সেটা আমাকে কুরে কুরে খাচ্ছে। আমি কিন্তু অলরেডি টেনশান শুরু করে দিয়েছি, নানান চিন্তা মাথায় ঘুরতে থাকে। হয়তো তোমরা ভাববে যে দেখো ফালতু ফালতু চিন্তা করছো, কি যেন বন্ধুরা জানি না, যখন সন্তান অসুস্থ থাকে তখন যে কত কি চিন্তা মাথায় থাকে, তার মধ্যে রান্নাবাড়ি তো করতে হচ্ছে না, কিনে খেতে হচ্ছে, ওই জন্য না আরও এগুলো দুশ্চিন্তা মাথায় কাজ করছে। এটা কিন্তু সত্যি ঘটনা। অলস মস্তিষ্ক বলে না শয়তানের বাসা, এটা শয়তানের বাসাটা এই মুহূর্তে না হলেও দুশ্চিন্তার বাসা অবশ্যই বটে আমার কাছে এই মুহূর্তে। এত মানে সময় পাচ্ছি চুপ করে বসে থাকার, আর তখনই মাথায় ঘুরছে খালি বাজে বাজে চিন্তা ভাবনা, এক ফোঁটার জন্যও আমি কিছু করতে পারছি না। আর একটা যেটা জিনিস আমার ক্ষেত্রে হয়েছে, তোমরা যারা নতুন আমার ব্লগ দেখছো তারা তো জানো না, তাই তাদের উদ্দেশ্যে বলছি, আমি কিন্তু মাতৃহারা। আমার এক বৃদ্ধ বাবা রয়েছে আর আমরা দু বোন, আর আমার বরেরা কোনো ভাই বোনই আর বরের নেই, ও একাই একটি সন্তান। ফলে এই যে কষ্টগুলো এই মুহূর্তে চলছে আমাদের, বা দুশ্চিন্তা বলতে পারো বা ভাবনা চিন্তা, কি করব কি করব না, কি হতে পারে, কেন হলো, এই যে ভাবনা চিন্তা, এগুলো একমাত্র অনলি আমি আমার বোনের সাথে একটু শেয়ার করতে পারি, তাও পুরোটা বলতে পারি না। ও দুটো বাচ্চা নিয়ে লোতাপোতা খায়, চাকরি করে, শাশুড়ি একা, শ্বশুরমশাই হঠাৎ করে মারা গেছেন, সেগুলো ও নিজের সংসারে এত জর্জরিত, আমি কিন্তু সব কিছু বলতেই পারি না। আবার এটাও বলতে পারো যে বড়দের হয়তো এটাই স্বভাব থাকে, সব কিছু তারা ছোটদেরকে বলে দুশ্চিন্তা বাড়াতে চায় না তাদের। হয়তো ছোটরা বলতে পারে, আমি দেখেছি বোন বলতে পারে আমাকে সব কথা, কিন্তু আমি বলতে পারি না ওকে সব কিছু। সব ভালো খবর বলতে পারি, কিন্তু খারাপ কথা কিছুই বলতে পারি না, মানে অতটা বলতে পারি না, কিছুটা বলতে পারি অবশ্যই, ভুল বললাম, কিন্তু সব বলি না। আর বাবা সে তো নিজেই নিজেকে টেনে নিয়ে বেড়াচ্ছে আজও, এক বিন্দুর জন্য দুই মেয়ের মুখাপেক্ষী না সে, অথচ দু দুটো সন্তান তার। তাই তাকে তো বলার কোনো প্রশ্নই আসে না, সে জানেই না আমি হায়দ্রাবাদে আছি। আমি বলতে না করেছি বোনকে। চলে আসলাম ব্রেকফাস্ট করতে মেয়েকে নিয়ে, বিছানাপাটি ঘর দুয়ার গুছিয়ে ব্রেকফাস্ট করে ঘরে গিয়েছি। দেখি কিছুক্ষণ পর আমি দেখছি উনি আবার ড্রয়িং নিয়ে বসেছেন। দেখো একটু আগেই দেখছিল, আমি খেয়াল করলাম এডিট করার সময় যে এই কার্টুনটাই ও কিন্তু দেখছিল ওইখানে, তার মানে ওটা দেখে ও ঠিক করে নিল আজকে ও এই ড্রয়িংটা করবে এই মুহূর্তে। সকাল সকাল বসে পড়েছে, আবার কিছুক্ষণ স্ক্রিন দেখলো, দেখেই কিন্তু খেয়ে এসেই বসে পড়লো এইখানে। বিভিন্ন রকম ওষুধ থাকে তো ব্রেকফাস্টের আগে, সেই জন্য একটুক্ষণ ঘরে ছিল, তারপর ব্রেকফাস্ট করে আসলো, করে এসে আবার ওষুধ খেলো, খেয়ে এখন সুন্দর করে ড্রয়িং করছে। আমিও পরে দেখলাম ছবিটা খুব সুন্দর হয়েছে, যদি দেখি রাতের মধ্যে কমপ্লিট হয়েছে অবশ্যই ব্লগে জুড়ে দেব। আর এই দেখো, বলতে না বলতেই সত্যি কথা এরাও আজকেও চলে এসেছে। আচ্ছা প্রতিদিন তো আমি থাকি না ঘরে সব সময়, তাই শেয়ার করতে পারি না, কিন্তু আজ দেখো তোমাদেরকে প্রমাণ দিলাম যে ওরা কিভাবে প্রতিদিন সব কিছু চেঞ্জ করে। বিছানার চাদর পরালো প্রথমে, নিচে পাতলো, তারপরে এই লেপের ঢাকনাটা খুললো, মানে কম্বলের ঢাকনা। আমি মানে খুব সহজ সরল মানুষ তো, তাই লেপই বলি, ছোটোবেলা থেকে তো লেপই ব্যবহার করেছি। এখন যত যত দিন গরম বাড়ছে, নতুন নতুন জিনিস বেরিয়েছে, তাই কম্বল বলি। তা যাই হোক, ওটাকে ওটার ঢাকনা পাল্টালো, এখন সব বালিশের কভার পাল্টাচ্ছে, আবার নতুন করে টাওয়েল দিয়েছে। আর আমি সকালে স্নান করে যে এই যে টাওয়েল, আমি সকালে স্নান করে যেই টাওয়েলটা রেখেছিলাম সেটা ওরা আবার নিয়ে চলে গেল। এগুলো আবার সব কাচতে দেবে। তারপরে ঘর মুছলো, ওটা আর ভিডিও করিনি। এরপরেই দেখো একদম চলে আসলাম সন্ধেবেলায়। আর সারা দুপুর আমি বসে বসে একটু টিভি দেখলাম, খবর পড়লাম, গার্ডেনিংয়ের ওপর নেশা আছে আমার, সেটা দেখলাম ইউটিউবে। তারপরে এখন করছি এই যে জল গরমের যে ইলেকট্রিক কেটলি, তার মধ্যে ডিম সেদ্ধ।
এর মধ্যে কিন্তু আমি মেয়ের জন্য প্রতিদিন দুধও গরম করি, আচ্ছা সেটাও শেয়ার করব যখন করব। এখন তোমাদের ডিম সেদ্ধটা কি করে করবে খুব সহজে সেটা দেখাচ্ছি। কালকে আমি যে শপিং মলে গেছিলাম রাত্রেবেলায়, সামনেই পাশেই মন্দিরের পাশে, সেখানের থেকে ডিম নিয়ে এসেছি। এখানে ডিম সেদ্ধটা পাওয়া যায় না, তাই জন্য ডিম নিয়ে এসেছি। আর এসি চলে তো রাত্রিবেলাটায়, দিনের বেলায় সারাদিন চলে না, ওই রাতে ছ সাত ঘন্টা এসি চলে। তো ওটাতে মোটামুটি ডিমটা মনে হয় এক দুদিন থাকবে, বেশি না, ছটা ডিম এনেছি। সেখান থেকে তিনজনের জন্য তিনটে ডিম সেদ্ধ এখানে দিয়েছি। দুপুরেও আজকে খেয়েছি আমরা ডিম ভাতি, ওর বাবা নিয়ে এসেছিলো। তারপরেও আমি রাতের জন্য ভাবলাম একটু ডিম সেদ্ধ করে নিই, কারণ মেমকেও দিতে হবে, নিজেদেরকেও একটু সুস্থ থাকতে হবে। তো তিনজনের জন্যই তিনটে দিয়েছি। প্রথমে একটু জল দিলাম পরিমাণ মতো, মানে এখানে তিনটে ডিমের যাতে ডোবে থাকে এরকম জল দিয়ে আমি এক থেকে দু মিনিট উবাল আসার সাথে সাথে ইলেকট্রিক কেটলিটাকে অফ করেছিলাম। তারপরে এইটা দিয়ে ঢাকনা দিয়ে এক দু মিনিট আবার রাখলাম। অফ করার পর এটা কিন্তু খোলা রাখতে হবে, যখন তুমি অন করবে জলটা তখন কিন্তু ঢাকনা দিলে চলবে না। তারপরে আবার একটু দিলাম, দিয়ে আবার খানিকক্ষণ দিয়ে ওটা তারপরে আমি মিনিট পাঁচেক একদম ঠান্ডা অবস্থায় রেখে দিয়েছিলাম ঢাকা দিয়ে। মোটামুটি ঢা কুসুম এ খোসাগুলো সেদ্ধ হয়ে গেল। তারপরে এখন অনেকক্ষণ ধরে কিন্তু আমি ফোটালাম, ফুটিয়ে কিছুক্ষণ ঠান্ডা হওয়ার পর ডিম দেখো ছাড়িয়ে নিয়েছি। কি সুন্দর হয়েছে ডিমটা সেদ্ধ। এইভাবে তোমরা ডিম সেদ্ধ করবে, লবণ যদি নাও থাকে তা সত্ত্বেও। চলো এখন আমরা সন্ধেবেলার খাবার খেয়ে নিই।
আসো না, এই যে আপাতত আমাদের সন্ধেবেলার এই মুহূর্তে ঘরে থাকা খাবার, ডিম সেদ্ধ, লবণ নেই কিন্তু, আর কিছুটা খেজুর। নাও গো, নাও ডিম নাও, এখানে রাখি। আয় শোনা, আয় আয়।
চলে আসলাম একদম ব্লগের শেষে বন্ধুরা। আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আমি জানি খুব যে ভালো লাগবে তোমাদের তা নয়, কিন্তু কি করব, আমি তো ডেইলি লাইফস্টাইল দেখাই দেখাই যেটা ঘটছে যেটা হচ্ছে সেটাই তো দেখাতে পারবো বন্ধুরা, কি আর করা যাবে। তা চলো আজকের ব্লগটা শেষ করতে একদম চলে আসলাম ব্লগের শেষে। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। এভাবেই দুশ্চিন্তা নিয়ে আর অনেক কিছু ভেবে আজকের দিনটা পার করলাম, আর কালকের দিনটা পার করলে পরশুদিন আবার ডাক্তারখানায় যাওয়া, সেসব চিন্তা নিয়েই রয়েছি। তা সকলে নিশ্চয়ই খুব ভালো কাটছে, আর গরমে কার কি ভালো কাটছে অবশ্যই কিন্তু একটা কমেন্ট করে জানিও। আর যারা ব্লগটা দেখলে তারা অবশ্যই অবশ্যই কিন্তু একটা কমেন্ট করো, যে কোনো একটা সাইন দিলেই হবে, কমেন্টে কিছু লিখতেই হবে তোমাদের এমন কোনো কথা নেই। একটু কমেন্ট করো, ভালো লাগলে, না লাগলে অবশ্যই তাহলে সেটাও জানিও যে না ভালো লাগেনি, বা এটা তোমার করা উচিত দিদি, বা ওটা করা উচিত। তোমাদের পরামর্শ, সুপরামর্শ, তোমাদের অ্যাক্টিভনেসটাই আমার কাছে অনেক বেশি, অনেক কিছু পাওনা। তা চলো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নতুন একটি সকালে তোমাদের সাথে। শুভরাত্রি।